বছরে আমাকে দিয়ে আছে, আল্লাহ যেন আরো দিবার নিয়ে দেয়।
মানুষ যে মানুষের জন্য, এই ভিডিওটি তার ছোট্ট একটি উদাহরণ। আসসালামু আলাইকুম। আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমরা ঈদের সামগ্রী প্যাকেটিং করছিলাম, আর সেই সামগ্রী গরিব ও অসহায় মানুষের মাঝে বিতরণ করা হচ্ছে, যাতে তারা ঈদের আনন্দ উপভোগ করতে পারে। আজ মেদরটারীর সমাজকর্মী শফিকুল খান ওরফে আবুল খান মানবতার সেবায় এক মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি 100-রও অধিক দরিদ্র পরিবারকে ঈদ উপলক্ষে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করছেন।
সেই সামগ্রীর মধ্যে রয়েছে চিনি, সেমাই, পেঁয়াজ, আদা, আরও অন্যান্য খাদ্য সামগ্রী।
ইয়ার সঙ্গে প্রতিটি পরিবারকে 200 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেছেন, যাতে তারা ঈদের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিতে পারে। আবুল খান শুধু এই বছর নয়, প্রতি বছরই দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ঈদের সামগ্রী বিতরণ করে এসেছেন। তবে তিনি শুধু ঈদ উপলক্ষে সহায়তা করেন না, বরং সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
তার উদ্যোগে রাস্তাঘাটের মেরামত, নদী ভাঙ্গন প্রতিরোধ সহ নানান সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়িত হয়েছে। তার এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসিত হয়েছে এবং সমাজে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
এই উদ্যোগের মূল লক্ষ্য হলো ঈদের আনন্দ সমাজের প্রতিটা মানুষের সামিল করা, বিশেষ করে যারা প্রতিকূলতার মধ্যে জীবনযাপন করেছেন। ঈদ কেবল একটি উৎসব নয়, এটি ভালোবাসা, সহানুভূতি ও মানবতার প্রতীক। আসুন আমরা সবাই মিলে এগিয়ে আসি, এই মহৎ কাজে অংশ নিই এবং অসহায় মানুষদের মুখে হাসি ফুটিয়ে ঈদের প্রকৃত সৌন্দর্য তুলে ধরি। প্রায় আবুল খান আমাদেরকে বলেন, এই কাজটা তার জন্য শুধু দায়িত্ব নয়, এটা তার জন্য একটা আবেগ ও জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তিনি প্রায় বলেন, যারা কষ্টে আছে তাদের একটু হাসি দেওয়ার চেষ্টা করাই আমার ঈদ। এই কথাটা তার কাজের মূল মন্ত্র। আপনারা সবাই আবুল খানের জন্য দোয়া করবেন, যাতে এই কাজটা বছরের পর বছর ধরে এই কাজটা বড় হয়ে যায়, আরও যাতে আবুল খান এইভাবে সমস্ত গরিব দুঃখী মানুষকে যাতে সহায় করতে পারে, তাদের মুখে যাতে এই ঈদের হাসি ফোটাতে পারে। তো আজকের এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই আবুল খানের জন্য সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর সবাইকে জানিয়ে দিন আবুল খানের মানবিকতা। ধন্যবাদ।